আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে দুই হাজার ষোলো সালে ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এ পরীক্ষার সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর মার্ক। এ পরীক্ষার সময় সত্তরটি এমসিকিউ ছিল। আজকে এই ভিডিওতে ইউনিয়ন সমাজকর্মী পদে দুই হাজার ষোলো সালের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সে পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে থাকছে বিস্তারিত। এখানে পুরো ভিডিওতে আমি কথা বলবো না, কিন্তু সঠিক উত্তরটি টিকচিহ্ন দেওয়া থাকবে, আপনারা এখান থেকে খুব সহজেই পড়ে নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা, দুই হাজার বাইশ সালে যে ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ওই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পরে দুই হাজার বাইশ সালের প্রশ্ন সমাধান নিয়ে ওই ভিডিওটিও দেখে আসতে পারবেন।